এই কই তুমি? এই যে তোমার জন্য আজকে দেখো কি নিয়ে আসছি,
কই কি আনছো দেখি?
তেঁতুল নিয়ে আসছি তোমার জন্য।
তেঁতুল, এটা তো আমার অনেক পছন্দের।
দেখো কত সুন্দর পাকা তেঁতুলগুলো।
আসলে তেঁতুলগুলো তো অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে।
চলো এগুলা দিয়ে একটা রেসিপি করে ফেলি।
আচ্ছা ঠিক আছে, চলো।
তাহলে কি রেসিপি আমাকে করে খাওয়াবা?
তেতুলের আচার। তো আমি তেঁতুল তেঁতুলের আচার করার জন্য ফার্স্টেই তেঁতুলগুলোকে খুব ভালো মতো দেখতে পাচ্ছেন খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো খোসাগুলো ছাড়ানোর পর যে তেঁতুলের গায়ে আমি তেঁতুলটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। ধোয়ার পর ঠিক এইভাবে আপনারা হাতের সাহায্যে তেঁতুলগুলোকে ঠিক এরকমভাবে মাখবেন। এরপর এক ঘন্টা রেস্টে রেখে দেবো। তো আমি এক ঘন্টা পর আবারও ফিরে আসলাম। এখন আমি চুলার কাছে চলে আসলাম আচার তৈরি করার জন্য। ফার্স্টে চুলাতে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেলটা দেওয়ার পর এর ভিতরে আমি অ্যাড করলাম পেঁয়াজ কুচি। তো আমার পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে অ্যাড করব রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ নাড়তে থাকবো। তো এরকমভাবে কিছুক্ষণ নাড়ার পর এর ভিতরে আমি অ্যাড করব পাঁচফোড়ন, যেটা আপনারা দোকানে গেলে আচারের মশলার নাম করলে কিন্তু ওরা দিয়ে দেবে। তো এইভাবে পাঁচফোড়ন দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ নাড়ার পর দুইটা শুকনা ঝাল ওর ভিতরে ভেঙে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ নাড়ছি। তারপর মাখিয়ে রাখা আচারটা আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। তো এইভাবে দেওয়ার পর কিছুক্ষণ আবারও নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে দেখবেন এক তো এইভাবে যখন আমি নাড়তে থাকবো আচারটা, ফার্স্টে এইভাবে রাখার কারণে অনেকক্ষণ এক ঘন্টা রাখার কারণে এরকম হয়ে গেছে। তারপর তেলের ভিতরে দিয়ে যখন নাড়বেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এ পর্যায়ে আমি অ্যাড করব চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি টক ঠিক করে নেবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো। এরপর অ্যাড করব শুকনা ঝালের গুঁড়ো। শুকনো ঝালের গুঁড়ো দেওয়ার কারণে আমি আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়ার পর কি দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। সামান্য একটু স্বাদের জন্য পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার আচার কিন্তু রেডি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আচারটা কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।